সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন একটা কথা বলতে চাচ্ছি, যে কথাটা আপনারা আমল করলে পৃথিবী ভর্তি দুশ্মনও যদি হয়, সেই দুশমন যদি জালেম হয়, ভয়ঙ্কর হয়, তবুও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই আমলের কারণে হেফাজত করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর অসংখ্য গুণবাচক নাম রয়েছে। সেই অসংখ্য গুণবাচক নাম থেকে এমন একটি নাম আপনাদেরকে আমি বলবো, যেই নামের কারণে আপনারা দুনিয়াভর্তি শত্রু হলেও তাদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বাজামাত আদায় করে, দেখা গেল দুনিয়াবি কারণে বা যে কোনো ইস্যু নিয়ে তার একটা বা কয়েকটা বা বহুজন দুশমন তৈরি হলো, তখন এই দুশমন থেকে বাঁচার জন্য আমরা কি করব? দুশ্মনেরা জানের ক্ষতি করতে পারে, মালের ক্ষতি করতে পারে, বা আপনাকে অপমানিত করতে পারে, অসম্মানিত করতে পারে, ইজ্জতহানি করতে পারে। তখন এক্ষেত্রে আপনি ভালো মতে অজু করে প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পর কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন, সর্বোচ্চ 11 বার পড়বেন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم। অথবা এটা যদি আপনার পড়তে একটু অসুবিধা লাগে, তো আপনি পড়বেন, الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله। অথবা আপনার জানা যে কোনো একটা দরুদ শরীফ আপনার মতো করে আপনি পড়ে নেবেন। আপনি দুই রাকাত নফল নামাজটা কখন পড়বেন? আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন এশার নামাজের পরে। অর্থাৎ আপনি যখন এশার নামাজ পড়ে নিলেন, এশার সব নামাজ পড়ার পর আপনি এক্সট্রা দুই রাকাত নামাজ পড়বেন। হাজতের নামাজের নিয়ত বলতে পারেন বা নফল নামাজের নিয়ত বলতে পারেন। আপনি দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ার পর প্রথম রাকাত শেষ হলো, দ্বিতীয় রাকাত শেষ হলো। দ্বিতীয় রাকাতের শেষ সিজদায় আপনি সিজদা থেকে মাথা উঠাবেন না, সিজদাতে রয়ে যাবেন। সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পড়বেন। পড়ার পরে আপনি কয়েকবার দরুদে মুস্তাফা পাঠ করবেন ওই সিজদায়। সিজদা থেকে কিন্তু মাথা উঠানো চলবে না। ওই সিজদায় আপনি সিজদার তসবিহ শেষ করে আপনি কয়েকবার দরুদে মুস্তাফা পাঠ করে নেবেন। কয়েকবার দরুদে মুস্তাফা পাঠ করার পরে সিজদার মধ্যে আপনি বলবেন, ইয়া মুইজ্জু, ইয়া মুযিল্লু, ইয়া মুইজ্জু, ইয়া মুযিল্লু। এই শব্দ দুটি, আল্লাহর গুণবাচক নাম দুটি আপনি 75 বার জপ করবেন ওই সিজদায়। 75 বার জপ করার পরে আপনি আবার কয়েকবার দরুদ মুস্তাফা পাঠ করবেন। দরুদ মুস্তাফা কয়েকবার পাঠ করার পর ওই সিজদায় আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, আপনার বান্দা অমুক আমাকে অত্যাচার করছে, আমাকে আক্রমণ করছে বা আমার সাথে দুশমনি করছে, একজন হোক, বহুজন হোক, যতজন শত্রু আপনার আছে, সব শত্রুদের নাম আপনি নেবেন। গোটা এলাকাবর্তীও যদি দুশমন হয়, গোটা এলাকাবর্তী দুশমনের নামগুলো নিয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, হে রহমান, হে রহিম, হে হেফাজত করনেওয়ালা, আপনি আমাকে এই সমুদয় এবং এই সমস্ত দুশমনদের আক্রমণ থেকে, হিংসা থেকে, ফাসাদ থেকে, ষড়যন্ত্র থেকে, গীবত থেকে, তাদের পক্ষ থেকে, সমস্ত ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার এই আমলের কারণে, দরুদ মুস্তাফা সংবলিত যে আমলটি আপনি করেছেন, এটা বহু মর্যাদাওয়ালা, বহু মর্তবাবান এবং এটা অত্যন্ত সফল, সুফলদায়ক একটি আমল। আপনি যখন এটা করবেন, প্রথম দিন করলেন, দেখলেন আপনার আমলে হয়তো বা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তখন আপনি দ্বিতীয় দিন করবেন। দ্বিতীয় দিনেও হয়তো আপনার হিসাবের মধ্যে একটু 19-20 হতে পারে, আপনি তৃতীয় দিন করবেন। এভাবে যদি আপনি এটা লাগাতার কয়েকদিন করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার দুশমন সব আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং বরং সে ওরা আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে এবং আপনাকে যে ক্ষতি করার তাদের একটা ইয়া ছিল যে একটা এই সিদ্ধান্ত ছিল যে আপনাকে ক্ষতি করবে, এই ক্ষতি তারা আর করবে না। তাদের মন অটোমেটিকলি আল্লাহ ঘুরিয়ে নেবেন, যেহেতু আল্লাহ মুকাল্লিবুল কুলুব ওয়াল আবসার, আল্লাহ মানুষের অন্তরকে মুহূর্তের ভিতরে পরিবর্তন করে দেবেন। যেমন আপনার একজন শত্রু আছে বা একজন মানুষ আপনাকে ভালোই বাসে না, আপনি যখন আমল করবেন তখন হঠাৎ করে দেখা যাচ্ছে কি মানুষটা নিজ থেকে আপনার সাথে আলোচনা করছে বা দেখা করছে, কথা বলছে। এটাই হচ্ছে মহান আল্লাহর কুদরত। তাই আসুন আমরা সবাই আমাদের যাদের যা দুশমন আছে সব দুশমনকে আল্লাহ যেন আমাদেরকে তাদের ক্ষতি থেকে হেফাজত করে এবং আমাদেরকে ক্ষতি করা থেকে তাদেরকে যেন আল্লাহ হেদায়ত করে, এই দোয়ায় আমরা এই আমলটুকু করি। দেখবেন এই আমলের বরকতে আপনার, আপনার পরিবারের, আপনার বন্ধুবান্ধবের ক্ষতি যা হওয়ার ছিল, যেমন অনেক সময় দেখা যায় একজন একজনকে মামলা দিচ্ছে, সাথে করে কয়েকজনকে সহ, যেমন বাড়িতে যা আছে সবার বা এই সমাজে বেশ কয়েকজনকে সহ ওই মানুষটিকে মামলা দিল, অথচ অপরাধ করছে একজন, মামলা দিছে সবাইকে। এক্ষেত্রে আপনারা দুশ্মনের দুশ্মনী এবং আক্রমণ থেকে বাঁচার জন্য এই আমলটুকু করতে পারেন। আর আপনারা যারা নতুন বা আমার এই চ্যানেলের সাথে জড়িত আছেন, তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং like, comment, share করে পাশে থাকবেন। নিত্যদিন এরকম ভালো ভালো উপদেশমূলক ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।